একবার মাখার পর এতটা গ্লো হবে আমি ভাবতেই পারিনি। স্কিনটা যেমন পরিষ্কার হয়ে গিয়েছে সেরকম কিন্তু টান টানও লাগছে। শুধুমাত্র কাঁচা দুধ দিয়ে এত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে একবার মাখার পরেই। শুধু একটু চাল ভিজিয়ে রেখেছিলাম আর একটু বেসন নিয়েছি, তাতেই কিন্তু এত চকচকে একটা স্কিন বাড়িতে বসেই করে ফেলছি, তাও কত কম খরচার মধ্যেই। এতটা ভালো লাগবে স্কিনটা আমি ভাবতেই পারিনি। এখানে নিয়ে নিচ্ছি একটু কাঁচা দুধ, তার সঙ্গে নিয়ে নিচ্ছি একটু বেসন, আর এখন যেটা খুব সহজেই পাওয়া যায় গোলাপ ফুল, যেটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম আর তারপর একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। ব্যাস, এই সবগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিই, তাহলে মাখতে কিন্তু আমার খুব সুবিধাই হবে। ও হ্যাঁ, এর সঙ্গে একটু আলুও নিয়ে নিলাম। আলুটাকে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুর খোসাটা কিন্তু ফেলবো না, এটাই এইরকমভাবেই ইউজ করব। তো বন্ধুরা, যদি করতে চান খুব সহজেই বাড়িতে বসে একটা ভালো skincare, তাহলে এইগুলো একটু কষ্ট করে জোগাড় করে নিন। আর এগুলো তো আমাদের রান্নাঘরেই থাকে, অনেক পয়সার দামও নয়, খুব সহজে এটা পাওয়াও যাবে। আর এইগুলো দিয়েই কিন্তু আমরা skincare করব। শীতকালে তো ঠান্ডার ভয়েতে একদম কিন্তু ভালো করে স্কিন কেয়ারটা করাই হয়নি। যেই ঠান্ডাটা কমেছে সেই কিন্তু একটু skincare নিয়ে ভাবছি। এই তো হলো, মুখের একটু যত্নই হচ্ছে না, এতে কিন্তু স্কিনগুলো খুব কুঁচকে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, এইগুলো কিন্তু একটু মিক্স করে নিতে হবে। তাই একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে এই চালটা আমি দিয়ে দিলাম। একটু skincare না করলে কিন্তু হয় না, যা স্কিন যেমনই হোক না, সেটা যদি একটু যত্ন করা যায় তাহলে কিন্তু উপচে পড়বে গ্লো, যেটা বিনা পয়সায় বাড়িতে বসে একটু সময় দিয়েই কিন্তু করে ফেলা যায়। লাগবে একটু সময় আর লাগবে অনেকটা ভালো লাগা, তাহলেই দেখবেন মনটা ভালো থাকবে আর skincare করতেও ইচ্ছা হবে। এখানে চালটা নিয়ে নিলাম, তার সঙ্গে আলুটাকে একটু টুকরো করে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি কাঁচা দুধ, আর গোলাপ ফুলের পাপড়িগুলো কিন্তু দিয়ে দিয়েছি। সবগুলো একসঙ্গে দিয়ে একটু মিক্স করে নিতে হবে। এই কাঁচা দুধ দিয়ে যখন এইটা মিক্স হয়ে যাবে দেখতে কিন্তু এই রকম লাগবে, কি যে দারুণ লাগছে দেখতে। গোলাপ জল তো আমরা সব সময় ব্যবহার করি, এবারে না হয় একটা প্যাক বানিয়ে এই গোলাপ ফুলগুলোকে এরকমভাবে একবার মেখে দেখুন, দেখবেন ইনস্ট্যান্ট যেমন গ্লো করছে গোলাপের মতো, সেরকম কিন্তু স্কিনের সমস্ত রকম দাগ কিন্তু খুব সহজেই চলে যাবে।
তৈরি করতেও কতটা সময় কমও লাগে, আর এটা একবার যদি এটা মিক্স করে রাখা যায় তাহলে কিন্তু দু থেকে তিন দিন এটা অনায়াসে ব্যবহার করা যাবে। ফেস ওয়াশের বদলে কিন্তু এই প্যাকটি মাখা যাবে। তার সঙ্গে নিয়ে নিতে হবে একটু বেসন, কারণ ওখানে একটু পাতলা মতন হয়ে গিয়েছে। এবার বেসনটা দিলে স্কিনের যেমন ইনস্ট্যান্ট যত নোংরা আছে সেগুলোকে তুলে দেবে, আর তার সঙ্গে কিন্তু এই টপকে টপকে পড়বে না, তাই একটু গাঢ় করে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ব্যাস, খুব ভালো করে আমি একটু মিক্স করে নিয়েছি এই বেসনটাকে। তবুও এখানে একটু দানা দানা রয়েছে, সেগুলোও ধীরে ধীরে কিন্তু মিক্স হয়ে যাবে। একটু এটা ভিজুক, তারপরে কিন্তু এটা নরম হয়ে আসবে আর খুব ভালো করে মিক্স করে দেবো। মুখে যখন মাখবো যেন একটা মোলায়েম প্যাক হয়। স্কিনের ভিতরে যত রকম নোংরা আছে সেগুলোকে বার তো করেই দেবে, আর খুব ভালো কিন্তু গ্লো আসবে খুব কম সময়ের মধ্যে। তাই বন্ধুরা, যারা শীতকালে skincare একেবারেই ঢিলা দিয়েছেন তাদেরকে বলবো বাড়িতে বসে এই প্যাকটি বানিয়ে ফেলুন। অনেক টাকা খরচা করে skincare করার কিন্তু কোনো প্রয়োজনই পড়বে না। এটা কিনি, ওটা কিনি, সেটা কিনি, গ্লো তো আসে খুব তাড়াতাড়ি, তারপরে কিন্তু গ্লোটা আবার চলেও যায়। আর এইগুলো যদি ঘরে বসে একটু সময় বার করে যদি মাখা যায় তাহলে ইনস্ট্যান্ট যেমন গ্লো আসবে, সেরকম কিন্তু অনেক দিন স্কিনটা ভালোও থাকবে। আর এখন তো শীতকাল, এই গ্লিসারিন কিন্তু স্কিনের জন্য ভীষণ উপকার। তাই গ্লিসারিন কিন্তু বাড়িতে একটা কিনে রাখা খুব দরকার। এতে স্কিনের জন্য যেমন ব্যবহার করা যায় সেরকম কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু এই গ্লিসারিনটা হাতে পায়েও সব জায়গায় লাগাতে পারে, স্কিনটাকে খুব ভালো রাখে। তো আমি এখানে এক চামচ গ্লিসারিন দিয়ে দিলাম। শুধু গ্লিসারিন তো মাখলে হয় না, তার সঙ্গে একটু প্যাক বানিয়ে নিতে হয়, না হলে তেলের সাথে প্রচণ্ড ড্রাই স্কিন তারা একটু গ্লিসারিনের সঙ্গে একটু তেল মিক্স করে নেবেন, তাহলে কিন্তু ওই যে স্কিনটা যে ড্রাই হয়ে থাকে সেটা কিন্তু একদম চলে যাবে। আর এই দেখুন, যতটা লাগবে ততটা আমি তো ব্যবহার করব, আর বাদ বাকিটা আমি কিন্তু একটা ডাব্বার মধ্যে তুলে রাখছি। এটা কিন্তু দু থেকে তিন দিন আমার চলে যাবে। যারা ফেস ওয়াশ করেন সেটার বদলে কিন্তু এই প্যাকটি সকালে বিকালে কিন্তু এইটা মাখা যাবে, তাহলে ভিতর থেকে নোংরা তো পরিষ্কার করেই দেবে, আর মুখের মধ্যে যত দাগ ছোপ হয়ে রয়েছে সেগুলোও কিন্তু ধীরে ধীরে চলে যাবে। স্কিন কিন্তু খুব উজ্জ্বলও হবে আর টান টানও হবে। আমি একটা কাঁচের শিশির মধ্যে এটা তুলে রাখলাম, এটা আমার মিনিমাম দুদিন তো চলেই যাবে, আর যেটা আছে সেটা আমি এখন ব্যবহার করব। তবে বন্ধুরা, যাদের হাতে সময় নেই তারাই কিন্তু চেষ্টা করবেন দু থেকে তিন দিন এটা বানিয়ে রাখার। আর যারা মনে করছে এটা ইনস্ট্যান্ট এটা তৈরি করে ব্যবহার করব, তারা সঙ্গে সঙ্গে এটা ব্যবহার করবেন, তাতে আরও বেশি ফল পাবেন।
আরও একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি আরও একটু কাঁচা দুধ নিয়ে নিলাম। মাখার আগে একটু সব কিছু যদি জোগাড় করে নেওয়া যায় তাহলে কিন্তু বারবার আর উঠতে লাগবে না, একবারেই কিন্তু একটু ভালো করে মুখের যত্ন করতে হবে। তাই বারবার ওটার থেকে একটা জায়গার মধ্যে আমি সব কিছু একটু রেডি করে নিচ্ছি। এখানে একটা বাটির মধ্যে কাঁচা দুধ নিয়ে তার মধ্যে একটু তুলে নিয়ে নিয়েছি, যেটা মুখ ভালো করে পরিষ্কার করা যায়। আর এই যে প্যাকটি একটু দু মিনিট ভিজিয়ে রাখতেই কিন্তু গাঢ় হয়ে গিয়েছে। মাখার সময় আর টপকে টপকে পড়বে না, না হলে খুব বিরক্ত লাগে, সেই জন্য এরকমভাবেই মাখিয়ে নিয়েছি। তো খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। চলুন এবার চটপট এটা লাগিয়ে ফেলি। এর মধ্যে বেসন মিক্স করেছি, সেই জন্যই এতটা গাঢ় হয়ে গিয়েছে। প্রথমেই কাঁচা দুধটা দিয়ে পুরো মুখটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই কাঁচা দুধ দিয়ে যদি মুখটা পরিষ্কার করা যায় তাহলে কিন্তু মুখের মধ্যে যত নোংরা রয়েছে সেই নোংরা কিন্তু ভিতর থেকে একদম ক্লিন করে দেবে। দুধ ডিপ ক্লিন করে, স্কিনকে যেমন ব্রাইট করে সেরকম কিন্তু নোংরাও তুলে দেয়। যত চাপায় কালো দাগ থাকুক না কেন ধীরে ধীরে কিন্তু নিয়মিত যদি এই কাঁচা দুধ দিয়ে মুখ পরিষ্কার করা যায় তাহলে কিন্তু সেটা চলে যায়। যতটা কাঁচা দুধ আমি এখানে নিয়েছি সেই দুধটা পুরো মুখে কিন্তু খুব ভালো করে এই তুলোটা দিয়ে ঘষে ঘষে পুরো মুখে আমি দুধটাকে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি আর এই তুলোটা দিয়ে একটু ঘষে ঘষে মুছে নিচ্ছি। এতে স্কিনের মধ্যে কিন্তু দুধটা অ্যাবজর্ব করে নেবে আর পুরো দুধটাই কিন্তু এখানে আমি লাগিয়ে নিচ্ছি। বাড়িতে আমরা যতই থাকি না কেন বা বাইরে যাই, দেখবেন কাঁচা দুধ দিয়ে মুখটা যখন পরিষ্কার করবেন এতে কিন্তু অনেকটাই নোংরা উঠে আসে। আর যাদের স্কিন প্রচণ্ড ড্রাই, যে ছাল উঠে যাচ্ছে এই শীতকালে, তাদের জন্য বলবো এই দুধের মধ্যে দু ফোঁটা নারকোল তেল দিয়ে দেবেন, তাহলে দেখবেন সেই ড্রাইনেসটা কিন্তু চলে যাবে। এতে নোংরাও খুব ভালো পরিষ্কার হয়ে যাবে আর খুব ভালো কিন্তু স্মুথ হয়ে যাবে স্কিনটা। দেখুন কাঁচা দুধ দিয়ে পুরো মুখটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এবারে এই জল দিয়ে ধুতেও পারেন আর নাও ধুতে পারেন, কোনো অসুবিধা নেই। এর ওপরেই কিন্তু এই প্যাকটি লাগাতে হবে। এবার আমি পুরো মুখে এই প্যাকটি গাঢ়ভাবে আমি লাগিয়ে নেব। এক থেকে দুবার কিন্তু এই প্যাকটি লাগিয়ে নিলেই কিন্তু একটা মোটা লেয়ার হয়ে যাবে।
এই প্যাকটি দিনে দুবার তো ফেস ওয়াশের মতন ব্যবহার করাই যাবে, আর সপ্তাহে একদিন যদি একটু সময় বার করে এরকম প্রপারভাবে যদি একটু দেয়া যায় তাহলে কিন্তু ডিপ ক্লিন হবে। এতে মুখে যে কোনো সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে। যেমন স্কিনকে কালো হয়ে যাচ্ছে, স্কিনে অনেক র্যাশ হয়ে রয়েছে, অনেকের মুখে ব্রণ হয়ে রয়েছে, সেই সমস্ত রকম কিন্তু প্রবলেম সলভ হয়ে যাবে। এই প্যাকটি এতটাই ভালো, শুধু নিয়ম করে একটু ব্যবহার করতে হবে। পুরো মুখে তো লাগাচ্ছেন, এমনকি গলায় হাতে দিতে কিন্তু ভুলবেন না। এতে যে কোনো কালো দাগ খুব সহজেই কিন্তু তুলে দেবে। যেদিন মনে করবেন যে পুরো সময় দেবো একটু বেশি যে skincare করার জন্য, তাহলে বলবো বন্ধুরা খুব ভালো করে দুধ দিয়ে, কাঁচা দুধ দিয়ে মুখটাকে পরিষ্কার করে নেবেন। তারপর মোটা লেয়ার করে এই প্যাকটি মাখবেন। চোখের চারপাশটা বাদ দিয়ে পুরো মুখে গলায় সব জায়গায় লাগিয়ে নিতে হবে। একদম শুকনো করার দরকার নেই, এটা দশ থেকে পনেরো মিনিট রাখলেই যথেষ্ট। তার মধ্যেই দেখবেন স্কিনের যত রকম প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। এটা দু থেকে তিনবার মাখার পর দেখবেন মুখে যত কালো স্পট হয়ে রয়েছে সেগুলোও কিন্তু উঠে যাবে। একবার মাখার পর স্কিনটা এতটাই স্মুথ হয়ে যাবে নিজেরাই বুঝতে পারবেন যে এই প্যাকটি ঘরের তৈরি জিনিস দিয়েই কতটা উপকার হচ্ছে। চালটা তো আগের দিন ভিজিয়ে রাখছেন, আর এখন শীতকাল গোলাপ ফুলের পাপড়ি অনেক ভালো পাওয়া যায়। সেই একটা গোলাপ ফুল দিয়ে তার সঙ্গে অল্প একটু আলু নেবেন, খোসাটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে, না ছাড়ালেও হবে, আবার কেউ যদি মনে করেন তো ছাড়িয়ে নেবেন। কারণ এখন নতুন আলু উঠেছে, তাতে অনেক মাটি লেগে থাকে, সেক্ষেত্রে বলবো খোসাটা যদি মনে করেন তো ছাড়িয়ে নেবেন। আর ভালো করে ধুয়ে নিতে হবে যেন কোনো রকম নোংরা না থাকে। আলুর রস কিন্তু খুব ভালো কালো স্পট তুলে দিতে সাহায্য করে, খুব তাড়াতাড়ি কালো স্পট চলে যায়। আর এই দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমি এখানে দুটো তুলো নিয়ে নিয়েছি, আর তাতে কাঁচা দুধ ভালো করে চুবিয়ে নিয়েছি। এই প্যাকটি মাখার পর চোখের চার কাঁচা দুধ দিয়ে ভিজিয়ে রাখা এই তুলোটা দিয়ে দিলাম। এতে যতক্ষণ প্যাকটি লাগানো থাকবে ততক্ষণ যদি একটু দেয়া যায় তাহলে চোখটা যেমন ঠান্ডাও হবে, আর সেরকম কিন্তু চোখে যাদের চোখের নিচে কালো দাগ পড়ে রয়েছে সেক্ষেত্রে কিন্তু ভীষণ উপকার হবে। ধীরে ধীরে কিন্তু সেই দাগও কিন্তু চলে যাবে। আর এই দেখুন স্কিনটা এতটা গ্লো করছে, একবার এই প্যাকটি মাখার পর সমস্ত রকমের ওপরের যে লেয়ারে নোংরা জমে রয়েছে সেগুলো কিন্তু তুলে দেবে। আমি এখানে প্যাকটি জল দিয়ে ধোবো না, প্রথমেই যে কাঁচা দুধ রয়েছে সেই দুধটা দিয়ে পুরো মুখটাতে কিন্তু লাগিয়ে নিতে হবে।
আমি যেভাবে এই প্রসেসটা দেখাচ্ছি, যদি বাড়িতেও এইরকম সেম প্রসেস যদি করতে পারেন তাহলে একবার মাখার পর কিন্তু স্কিনটা অনেকটা ব্রাইট হবে আর যে কোনো রকমের দাগ কিন্তু খুব সহজেই কিন্তু চলে যাবে। কাঁচা দুধটা নিয়েছি, এবার পুরো প্যাকটি যে শুকিয়ে একটু ভিজিয়ে নিয়েছি, নরম হয়ে গিয়েছে। এবার খুব ভালো করে এটা মাসাজ করতে হবে, তারপর তুলতে হবে। তো এই দেখুন কাঁচা দুধটা পুরো মুখে কিন্তু লাগিয়ে নিয়েছি। পুরো মুখে কিন্তু হালকা হাতে এই কাঁচা দুধটা লাগিয়ে একটু ঘষে নিয়েছি। আর এতেই দেখুন স্কিনটা কতটা ব্রাইট করেছে, স্কিন কিন্তু অনেকটা গ্লো করছে। এবার যেটা করতে হবে, একটা রুমাল নিয়ে ভালো করে ভিজিয়ে নিতে হবে রুমালটা, আর তারপর পুরো প্যাকটি যে নরম হয়ে গিয়েছে তুলতেও সুবিধা হবে। এখন ধোবেন না, পুরো রুমাল দিয়ে ভালো করে প্যাকটি মুছে নিতে হবে, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। পুরো মুখটা আমি মাসাজ করে এবারে রুমাল দিয়ে আমি কিন্তু তুলে দিচ্ছি। এবারে ঠান্ডা জল দিয়ে ভালো করে মুখটাকে ধুয়ে নিতে হবে। এই দেখুন পুরো মুখটা আমি ঠান্ডা জল দিয়ে কিন্তু ধুয়ে এসেছি, তাতেই দেখেছেন স্কিনটা অনেকটা ব্রাইট হয়েছে, একদম ডিপ ক্লিন হয়ে গিয়েছে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে একটু পন্ডস নিয়ে নিতে হবে। এইটা দিয়েই কিন্তু আজকে মাসাজ করব, এত ভালো গ্লো আসবে স্কিনটা পন্ডস দিয়ে মাসাজ করার পরে। তো স্কিনটা ভালো করে ডিপ ক্লিন করে নিলাম। প্রথমে তো দুধ দিয়ে পরিষ্কার করে নিলাম একদম ক্লিনজার, তারপর কিন্তু আমি প্যাকটা দিয়ে দিলাম, তারপরে মাসাজও করলাম, মাসাজ করে তুলে দিলাম। এবার যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে একটা ক্রিম দিয়ে কিন্তু মাসাজ করতে হবে। যে ক্রিম বাড়িতে ব্যবহার করেন, যে পন্ডস নেই সেরকমও চলবে, পন্ডস না থাকলে যে ময়শ্চারাইজার বাড়িতে ব্যবহার করেন সেই ক্রিম দিয়েও কিন্তু ভালো করে মাসাজ করতে হবে। হাতে একটু জল নিয়ে নিতে হবে আর একটু ক্রিম নিতে হবে, নিয়ে খুব ভালো করে মাসাজ করতে হবে। এই যে বয়সের ছাপ যে পড়ে যায় মুখের মধ্যেই, সেটা কিন্তু আর পড়বে না। একটু বয়স হলেই যে ছাপটা দেখা যায়, যে চোখের নিচে একটু কুঁচকে গিয়েছে, হালকা হাতে সেইগুলো কিন্তু মাসাজ করতে হবে। আঙুলের সাহায্যে একটু ওপর দিকে তুলতে হবে একদম হালকা হাতে। এরকমভাবে যদি মাসাজ করা যায় তাহলে কিন্তু স্কিনটা খুব তাড়াতাড়ি কুঁচকে যাবে না, বয়সের ছাপ কিন্তু পড়বেই না। এতে স্কিনটা অনেক টান টান লাগবে আর অনেক গ্লো হবে। বাড়িতেই কিন্তু এরকম মাসাজ যদি একটু রেগুলার করা যায় তাহলে বয়সের ছাপ তো পড়বেই না, আর স্কিনটা অনেক টান টান থাকবে। তো এই দেখুন খুব ভালো করে কিন্তু আমি মুখটাকে মাসাজ করে নিয়েছি একটু পন্ডস দিয়ে একটু জল দিয়ে। তারপর দেখুন স্কিনটা কতটা গ্লো করছে। তো এরকমভাবেই বাড়িতে কিন্তু স্কিনটাকে মাসাজ করতে হবে।
তো ব্যাস, আমার এতক্ষণে স্কিন কেয়ারটা পুরো প্রপারভাবে আমি করতে পারলাম। এরকমভাবে প্রপারভাবে যদি বাড়িতে সপ্তাহে একদিন skincare করা যায় তাহলে স্কিনটা কিন্তু ভীষণ ভালো থাকবে।